গোপন ভিডিও দেখতে চান অথচ দেখতে পারতেছেন না, কিভাবে দেখবেন সেটা জানেন না, কোন অ্যাপসের মাধ্যমে দেখবেন সেটাও জানেন না, অথবা আপনার ফোনে আসে না, এরকম সমস্যা যদি আপনার থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে দেখাবো কিভাবে খুব সহজে কোন অ্যাপসের মাধ্যমে আপনারা এই ভিডিওটা দেখবেন। তবে আপনাদের অনুরোধ করব এই ধরনের ভিডিও না দেখা ভালো। তারপরেও যদি আপনার একান্তই দেখতে ইচ্ছে করে তাহলে ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। আমি আজকে দেখাবো খুব সহজে কিভাবে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। তাই কথা না বলে চলে যাব মূল ভিডিওতে। ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। প্রথমে চলে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে পাবেন সার্চ বার। এই সার্চ বারে লিখবেন। তো বন্ধুরা, আমি অ্যাপসটা মুখে বলবো না, এখানে লিখে দিব এবং স্ক্রিনেও লিখে দিব। আপনারা দয়া করে স্ক্রিন থেকে লেখাটা দেখে সেটাই ইনস্টল করবেন। এই সার্চ বারে আসার পর এখানে আপনারা লিখবেন, এখানে আসার পর আপনারা জাস্ট এই লেখাটা লিখবেন, এটা আমি স্ক্রিনে দিয়ে দিব। লেখার পর এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনারা এই লোগোটা ভালো করে খেয়াল করে রাখেন। এই লোগোটা দেখেন, এই লোগোটা দেখে কিন্তু আপনারা এটা ইনস্টল করবেন। ভিডিও যাতে ছোট হয় তার কারণে আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, যাতে ভিডিওটা লম্বা না হয়, আপনাদের কষ্ট না হয়। ইনস্টল করার পর এখানে ওপেন আসবে, এই ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম হয়তোবা 2-1 সেকেন্ড টাইম নিতে পারে এটা প্রসেসিং হয়ে আসার জন্য। এখানে আপনাদের বলে রাখি, যেহেতু সম্পূর্ণ ফ্রি, এর জন্য একটা অ্যাড আসতে পারে। অ্যাডটা আপনারা হয় দেখতে পারেন, না হয় স্কিপ করে দিবেন। করার পর এখানে আসার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানেও আপনারা কিন্তু একটা সার্চ বার পাবেন, অথবা এখান থেকে চাইলে আপনারা কিন্তু লিঙ্ক দিয়েও দেখতে পারবেন। তবে এখানে সার্চ বার পাবেন। এই সার্চ বারে আসার পর দেখেন, এখানে চাইলে কিন্তু আপনারা আরও কিছু করতে পারবেন, যেমন ফেসবুক ব্যবহার করতে পারবেন, ইনস্টাগ্রাম, টিকটক। এই যে আপনার যেটা দেখতে চান সেটা হলো এইটা দেখেন, ইউটিউবও কিন্তু আপনি দেখতে পারবেন। মূল আলোচনায় আসি। এখান থেকে আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে সার্চ বার এখানে লিখবেন আপনারা, আমি যেটা লিখি ওইটা www.
www.video.com আমি দিয়ে দিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। দেওয়ার পর এখান থেকে সার্চ করার পর আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে যে কোনো ধরনের ভিডিও আপনাদের পছন্দ মতো দেখতে পারবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।